কে গো কুলসুম ভাবি, এই উঠানত যে মুরগিগুলা বেড়াতিছে, এই মুরগিগুলা কি মোটেই তোমার?
হ, তে কি হয়েছে হঠাৎ করে কে আমার মুরগির উদ্দেশ?
তোমার মুরগিগুলা আমার বাগানত ঢুকে দেখো তো কি করে যাচ্ছে, সব লাল শাকের মাথাগুলা খায় একেবারে নাড়ে করে থুয়ে যাচ্ছে।
এখন তো আমার মুরগির দোষ, নিজে বাগান করছেন তো বাগানটা তো পাহারা দেওয়া লাগবে নাকি? বাগান থাকলে তাতে মুরগি ঢুকবেই।
ও মা, কথা শোনো, চোরের মায়ের বড় গলা, কোনটে মুরগি ধরে থাওয়ার ব্যবস্থা করবে তা নয়, তারে আরো গলাবাজি শোনো।
ভাই মুখ সামলে কথা কও, কিসের গলাবাজি? তোমার ছাগল যে সেদিন আমার মাচার ঘরত যায় কতগুলো খুদ খায় আইলো, তা আমি কেমন কিছু করলাম না।
কিছু কর নাই মানে পুরো তিন কেজি খুদ কিনে নিছেন, আর পাশের বাড়ির ভাবির কাছে কি কয়াচ্ছেন সবই কিন্তু শুনছি।
আমরাও শুনছি ভাই, ওই দিনের কথা গোটা বাজারত ছড়ে গেছে, বাড়ির কথা বাজারত ঢোল পিটে বেড়াছেন।
যাই হোক, মুরগিগুলা ধরে তো, মুরগিগুলা যদি আর একবার আমার বাগানের দিকে পাওয়া বাড়ায় তাহলে কিন্তু একটা মুরগিরও পাওয়া আস্ত থাকবে নয়।
সেটা দেখাই যাবে কার পাও থাকে আর কার পাও ভাঙে। আমার মুরগির পাও ভাঙলে তোমার ছাগলের পাও আস্ত থাকতে নাই।
আসলে তোমার সাথে কথা বলায় আমার ঘাট হচ্ছে। পৃথিবীতে অনেক রকম মেয়ে মানুষ দেখছুম, কিন্তু তোমার না খান খাসটা মেয়ে মানুষ দেখুম নাই।
আমি খাসটে তাই না? আগে ছেলের বাপ বাড়িতে আসুক, তারপর দেখামো এলাই কেরা খাসটে আর কেরা ভালো।
আমাক ছেলের বাপের কথা কয়া ভয় দেখান যাবা নয়, তোমার স্বামী ভালো করেই জানে আমি মানুষটা ক্যাঙ্কা। বউয়ের কথা শুনে নাচলে পরে তার ফল ভালো হবা নয়।
আমার স্বামী যদি আমার কথা শোনে তোমার কি? তোমার বউয়ের কথাই যে তুমি ওটো আর বসো সে বেলায় কিছু নয়, তাই নয়?
এখন আমার বউয়ের দিকে যাতিছেন কে? আমি অঙ্কা ভাদাই মামার কা স্বামী নই, প্রয়োজনে মুরগি মেরে জেলত যামো, তাও দেখবো এই বাগানত মুরগি ঢোকে কিনা।
এত রক্তের তেজ তাই না? একেবারে কোর্ট কাছারি দেখে ফেলাতিছেন। কোর্ট কাছারি আমরাও চিনি, ওইসব জেলের ভয় হামাক দেখে লাভ নাই।
শোনো ভাবি, বাজে পেঁচাল পারে লাভ নাই, মানুষের সুবিধা অসুবিধা কিন্তু সবার বোঝা লাগবে, খালি নিজে বুঝলে কি হবে নাকি?
শোনেন, একই গ্রামত বাস করলে আর মুরগি ওর বাগানত যাবেই, তাক নিয়ে ঝগড়া বিবাদ করলে কি এলাকাত শান্তিতে থাকা যাবে?
হ, এলাকার শান্তির জন্যে সবার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে চলাটাই ভালো। একে অন্যের বিপদ আপদে তো সবার আগে প্রতিবেশী এগিয়ে আসে।